আল্লাহ তাইনি মানুষের লগে, আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি হইলা নু আল্লাহ বার্তা নাই তোমার লগে। আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি বে, আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি বে, আল্লাহ তাইনি। শ্বাস বন্ধ করে দিব এখন, শ্বাস বন্ধ করে দিব এখন, শ্বাস বন্ধ করে দিব। আল আযাব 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 আল আযাব। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. তোমরা কয়টা আছো?
আচ্ছা
ষাটটা। কোন জায়গা থেকে লাগছো? কোন জায়গা থেকে
লেখা নাই।
খেয়ে লাগাইছে? জায়গা নাই কি আইলা কোন জায়গা থেকে তোমরা? তোমরা মহিলা না পুরুষ?
মহিলা
চারিটা মহিলা। কতদিন থেকে আসো কেন? হ্যাঁ, তিন চার বছর থাকিয়া। গতদিন যে আমি তোমরা কইয়া দিছিলাম এখানে বুয়াত অবস্থায় কইয়া দিছিলাম তাই লগে লাগতাই না, এরপরে লাগলা এখানে কেন লাগি লাগছো?
তখন আমরা আসলাম না তো,
আসলাই না? খে আসিল তখন?
আসলো আর একটা।
কিগু আসলো?
আমরা লোকর
কিগু কিগু
আর সে তো করতে পারছে না কিছু না,
হইতে পারছে না। ও কিগু আনো এখন
গেছে।
গেছে গিয়া। তোমরা আইলা কই থাকি? কিগু তোমরা কিতা
আমরা ছোট, আমরা লোকর
মহিলা না পুরুষ আছিল এগু?
মহিলা
এখন খানো এগু
তখন অন্য শরীরে প্রবেশ করছে।
অন্য শরীরে প্রবেশ করছে। তোমরা চাইটা আইলা কই থাকি?
ফাটাইছে আমরা বড় যাই,
খে ফাটাইছে? তোমরা বড় খে?
আমরা সর্দার
সর্দারের নাম কিতা?
সেখানে জানি না,
কিতার লাগি ফাটাইছে সর্দারে তোমরা ঋণ? তোমরা সর্দারে ফাটাইছে, সর্দারে কিতার লাগি ফাটাইছে? এ মাথা তোল, কিতার লাগি ফাটাইছে কেন? সর্দারের বাড়ি কেন?
জানি না এটা, জানি না,
হ্যাঁ, কোন জায়গা থেকে ফাটাইছে সর্দারে? কোন জায়গা থেকে ফাটাইছে? ও ওটা ওটা ব্যবহার করা লাগবো।
জানি না এটা।
এখন সর্দার এখন যে বিপদে পড়লা, সর্দারের কথা আইলা, সর্দারে কোন এখন বাঁচাইতো তোমরা রে?
আমরা মূল্য কিচ্ছু না,
তে সর্দারে সর্দারে কিতা কয়? সর্দারে কিতা কয়?
না তো লোক মাদ্রাসা ফাটানি গেছে মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসাত।
হুম।
হুম, তো
তারপরে আমরা কই
এরপরে তোমরা পয়লা মাদ্রাসাত পাঠাইতাম।
না তাই রে
এ মাদ্রাসাত পাঠাইলে কি দইব? লইও
মাদ্রাসা পাঠাইতাম কইছে।
লইও, হাঁটাইলাই ভিত হাঁটাইলাই।
না না
হ্যাঁ, তো সর্দার কি গু হাই আসিলর বাচ্চি, তোমরা হায়া সরম লাজ লজ্জা নাই মানুষের লগে লাগো। জ্বালাইতাম আগুন ধরে তোমরা রে। হ্যাঁ, জ্বালাইতাম নি? এই জ্বালাইতাম নি? মাথা তোল, জ্বালাইতাম নি? সাইরে করে জ্বালাই দি, সাইরে করে জ্বালাইলাই। তোরা তার কাছে কইছে বলে আল্লাহ বার্তা নাই, তোমরা খাদাই হরাইতা কইছে নি? আল্লাহ বার্তা নাই কিলা কইছে?
হুম। আমি আর টাচ করে কইছে আল্লাহ ওরাইতে পারতা নাই। তারপরে আমার টাচ করলে আপনি যে টাচ করি ওষুধ তেলও লাগাইছি, হয় আমার খবর খারাপ হইব।
খবর খারাপ হইব, খবর খারাপ করতাই নি? দেখি তোমরা খবর খারাপ হয় কিলা এখন। হ্যাঁ, দেখি তোমরা খবর খারাপ কিলা হয়। হ্যাঁ, দেখা যাও, দেখতাম নি, দেখতাম নি তোরা মুক্তিমাত, দেখতাম নি তোরা। আল্লাহর কালামের লগে ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শুবা অতাই পারছই না, তোমরা পারবাই নি? এই পারবাই নি তোমরা আল্লাহর কালামের লগে? মুক্তি মাতস না কেনে? আল্লাহর কালামের লগে পারবাই নি?
না
বেটাগিরি করলাই কিতালে? বেটাগিরি কিতালে করছো? ই মেয়েগু তোমরা কিতা? এগু তোমরা কিতা? হ্যাঁ, এগু তোমরা কিতা?
কিচ্ছু না।
কিচ্ছু নাই, এগুলো লাগলাই কেন তোমরা? কারণ কিতা লাগার? লাগার কারণ কিতা?
এই যাইতে থেকে একটু বুঝতে হয়েছিল তারা
লাগার কারণ কিতা? শ্বাসি টিপা মারি তোর মুখে ধরতাম নি? এই ধরতাম নি শ্বাস টিপা মারি? কলজা কলজা কথা সিঁড়িয়া তো আনিলি মুখ।
তাই রাতে তাই গলা টিপা মারি ধরে
শ্বাস ধরন যেন চাপ দিন।
খবর লাগাই তাই রাতে তাই ধরে টিপা খবর
খবর লাগাইছিল, খবর লাগাইছে, খবর
দুই ঘন্টা আছে খবর লাগাই।
দুই ঘন্টা আছিল খবর লাগাই।
এরপরে আমি গিয়ে ছুটাইছি, মানে ওই তো শ্বাসে ধরেছি টিপা মারি, আমি টানিয়ে ছুটানি পরে আমার লগে সুকসাক করছে, মারিল না টিপা মারি, শ্বাস বন্ধ হয়ে গেছে, যেমনি ধরছে সিমটা মারি।
কিতার লাগে করছো এটা? এই এটা কিতার লাগে করছো তাই লগে? এটা কিতার লাগে করছো তাই লগে? হ্যাঁ, তাইর লগে এটা কিতার লাগে করছো রে তোমরা? কথা কইতাই নাই নি? কইতাই নাই কথা।
তাইলে মাদ্রাসা ফাটানি গেছে।
খান্দর মাদেশা, শিলচার মাদেশা, শিলচার মাদেশা কিতা করতো গিয়ে গিয়ে?
শিলচর শিলচর।
গোবিন্দপুর মাদ্রাসা
তো গোবিন্দপুর মাদ্রাসা গেলে কি দেব?
যাই তো আমরা চাই যাই তো।
তোমরা কিতা লই যাইতাই ন? তোমরা চাওরা কি কই? তোমরা তাইরে ছাড়িয়া যাইবাই না যাইতাই না? এই মুহূর্তে আমার সামনে দেখিয়া তাই তাই লোক ছাড়িয়া যাইবাই না যাইতাই না? এই যাইবাই না যাইতাই না?
যাইনি।
হ্যাঁ না তোমরা বোতলে ঢুকাইতাম, সাইডে করে বোতলে ঢুকাই দে, ঢুকাইতাম নি?
যাইনি।
মাতো আমার লগে বোতলে ঢুকাইতাম নি?
আমরা ঢুকলে আরো আছে।
না তা কইন তোমরা যত কইবা হলি রাইম
তখন তো তার আইতা না।
খান
একবার ইজ্জত তো আমরা ধরতে পারি।
কেন বাড়িকে ধরতা? বাঘের উপরে ডাক আছে, শেরের উপরে সুয়াশের আছে, কেন জানো নি? হ্যাঁ তোমরা কিন্তু আল্লাহর কালাম থাকি বাড়িয়ে আনি, তোমরা কিন্তু আল্লাহর কালাম থাকি বাড়িয়ে আনিবে।
না, আমরা তো কইয়াম না।
তে
তাই মাদ্রাসার যাও পালায় পালায় আমরা পালায় পালায় যাই।
তোমরা তাই মাথায় যাই তাহলে
যাই তো পড়তো।
তাই তো মনে পড়ে
না, এমনি পড়ে না।
কিতা করে দিকে পড়ে না তো কিতা করে?
পড়ে না।
তাইরে তোমরা আজকু মারিতে করি কিতা করলা এখানে এগুলো কপট লাগাইয়া গলাত শ্বাস বন্ধ করিয়া গলা টিপা মারি ধরলা, কিতা লাগি ধরছো ইটা? দেখি তোমরা গলা টিপা মারি ধররা আসনি দেখতাম নি এখন, দেখতাম নি আসনি না নাই? তোমরা সর্দারে কোনা বাঁচাইতো আইয়া সর্দারের কথা যে তোমরা আইলা। মাথা তুলিয়া বস যাইয়া, মাথা তুলিয়া বউ। তোমরা সর্দারে ডাকো, সর্দারে কো, তোমরা বাবাই ডাকে আবার লাগি ডাক দে সর্দারে, তো সর্দার কি ডাক দে, ডাক দে সর্দার রে।
আইতো না তো আমি
কিতার লাগি আইতো না? দরিয়া আনতাম নি আমি, আমি দরিয়া আনতাম নি? এই আমি আনতাম নি দরিয়া, আমি দরিয়া আনতাম নি? দরিয়া আনলে তোমরা কাতল করে লিমু একবারে। আনতাম নি দরিয়া? তারে সইতে তোমরা কাতল করমু। ফাজিলর ফাজিল গল, তোমরা লাজ লজ্জা শরম নাই? তোমরা একটা মেয়েরে, তোমরা একটা বোনরে যদি কষ্ট দেয় কেউ, তোমরা আরাম লাগবো নি? এই তোমরা ভালো লাগবো নি? তোমরা ভালো লাগবো নি? মাতস না কেন? ভালো লাগবো নি?
না,
ভালো লাগতো না যদি মানুষের পুরুতালো লাগবো কি তাহলে? হ্যাঁ কোন সাহসে কইলে তোমরা আল্লাহও বার্তা নাই, কিতার লাগি কইছো গান? তোমরা কিতা ইমান নাই নি? হেই তোমরা কিতা ইমান নাই নি? তোমরা কিজার জিন মানুষের লগে লাগো, তোমরা কিজার জিন? তোমরা সাইপুর মাঝে বড় কোন নাম কিতা? হ্যাঁ কিতার লাগে জানতাই না, জানতাই না কিতার লাগে?
জানি না।
নাম কইবাই নি না কইতাই নাই? এই নাম কইবাই নি না কইতাই নাই? এই মাথা তুলো, নাম কইবাই না কইতাই নাই? নাম কইবাই না কইতাই নাই?
নাম কইবাইনি, নাম কইবাইনি, নাম কইবাইনি ভাই, নাম কইবাইনি, নাম কইবাইনি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
পরে পরে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
পরে পরে
আল্লাহ তাইনি মানুষের লগে, আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি কইলা নো আল্লাহ বার্তা নাই তোমার লগে। আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি ভাই, আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি ভাই, আল্লাহ তাইনি। শ্বাস বন্ধ করে দিব এখন, শ্বাস বন্ধ করে দিব এখন, শ্বাস বন্ধ করে দিব। আল আযাব, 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 আল আযাব। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. বাস্তায় না মারিলতাম, এই বাস্তায় না মরিস্তায়, হ্যাঁ এখনো কই আর বাস্তায় না মরিস্তায় দেখো, হ্যাঁ এখনো কই আর আমি দেখো এখনো বালা আছে, বাস্তায় না মরিস্তায়, এই এখনো দেখো বালা আছে, বাস্তায় না মরিস্তায়। আর মানুষের লগে কোনোদিন লাগালাগি করবাই? হ্যাঁ তোমরার অন্যায় হইছে না হইছে না? এই তোমরার অন্যায় নি না অন্যায় নাই? হ্যাঁ মাফ চাইতাই না চাইতাই না? মাফ চাইতাই না চাইতাই না? এটা মানুষের চিননি তোমরা? এই চাইরকে চিননি? দেখো চাই চিননি? দেখো না চিননি চাইরকে? হ্যাঁ কিতার লাগি এই বেটারে কইলাই কিতা কইছেন খবর আছে তোমার?
হুম আমার খবর আছে, আর আল্লাহ দিতে সারাইতে পারতা নাই।
হ্যাঁ আল্লাহ পারতা না দি কিতা খবর করতাই দি খরচাই দি কিতা আরো করতাই দি, তোমরা কিতা ক্ষমতা আছে দেখি। এখন তোমার ক্ষমতা গেল হইতে, তোমার ক্ষমতা গেল কই? হ্যাঁ তোমার ক্ষমতা গেল কই? এখনো মুখে দি মাত বার হয় নি, জিকাইছি ক্ষমতা গেল কই? হ্যাঁ হ্যাঁ ক্ষমতা গেল কই? তোমার ক্ষমতা গেছে কই? হ্যাঁ তোমার ক্ষমতা কই গেছে?
হ্যাঁ কিতা? হাত নামাও, হাত নামাও, আজাব কমবো, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, আজাব কমবো, আমি আজাব কমাই দিব, নামাও, হাত নামাও, হাত নামাও, আজাব কমবো, হাত নামাও। আর জিন্দগিত কোনো মানুষের লগে লাগালাগি করবাই? তোমরা সর্দার নো আছে, সর্দারে নেনানি বাঁচাইয়া এখন এখন সর্দারে নেনানি, এখন সর্দারে সর্দারের কথাই তোমরা আইলা, তোমরা সর্দারে নকইলা পাঠাইছে, সর্দার কই এখন? সর্দারে ডাকো না, কোনা সর্দারে কোনা বাঁচাইতো আইয়া, তার কথায় অত ফেম ফিরিতে তার কথায় তোমরা আইলা, সর্দারে পাঠাইলো তোমরা আইলা, এখন সর্দারে বাঁচাই না নি? এখন সর্দারে বাঁচাই না নি? হ্যাঁ, এই সর্দারে বাঁচাই না নি এখন? সর্দার আমি জিকাইছি, সর্দারে বাঁচাই না নি এখন? কিতা কয় এখন? কিতা কয় সর্দারে? সর্দারে কিতা কয়? কিতা কয় সর্দারে?
লাইন নেই।
কিতা কয় সর্দারে? কি কয়? এই তোমরা সর্দারে কি কয়? মুখে দি মাত মারে নানি? জিকাইছি হ্যাঁ যাইতে কি সর্দারে কোনি যাইতে কি?
লাইন তাকো।
হ্যাঁ সর্দারে কোনি যাইতে কি? সর্দারে ইউ কি গু ইগু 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 মহিলা না পুরুষ? তোমরা সর্দার ইগু এই হাগু মহিলা নি তো, সর্দারও মহিলা নি? বাপ রে বাপ, তোমরা হিন্দুরা মুসলমান কইসলা, কত গু মুসলমান তোমরা? কত গু আছো গ্রুপ? তোমরা গ্রুপ কত গু আছো ভাই?
সব তুলে ডাকো।
এই কত গু আছো? তে আগে নো কইলে এটা কয়শো আছো তোমরা, এখন এখন জানো জানতে না কেন? এখন কত বছর থেকে আছো কইলে তাইর উপরে? তাইর লগে কত বছর থেকে আছো? তিন চার বছর। কিতা করলা তিন চার বছর? ইনো কিতা করো? ইনো কিতা করো? হে কিতা করো ভাই? মুখ বন্ধ করো, আওয়াজ খান্দা বন্ধ করো। খান্দা খান্দা বাড়াইলে আমি আজাব বাড়াই দিমু। তোমরা যদি খান্দা খান্দি করো তো আমি আজাব বাড়াই দিমু চাইরোটার। তোমরা নকইলে সর্দারে তোমরা ফাটাইছে সর্দার। তোমরা বিয়া হইছে নি চাইরগুর? চাইরগু বিয়া হইছ নি? হ্যাঁ তোমরা জামাই কেন? হ্যাঁ তোমরা জামাই কেন জানো না তোমরা? চাইরগুর বিয়া হইছে নি? তোমরার বয়স কত? তোমরার বয়স কত রে? ত্রিশ। তুই উতুবুড়ি ফুড়ির লগে লাগলা কেন? এগুর বয়স কত খান? এগুর তো ষোলো সতেরো বছর হইব বয়স তাই। হ্যাঁ এই ষোলো সতেরো বছর বয়স, ত্রিশ চল্লিশ এগুর বয়স, তোমরা লাগলা কেন? ইয়া কিতার লাগি ফাটাইছে তোমরা? কিতার লাগি ফাটাইছে? কিতা কারণে ফাটাইছে? হ্যাঁ আজাব বাড়াইতাম নি? আজাব বাড়াইতাম নি? বাড়াইতাম নি আজাব? পারবাই নি আল্লাহর কালাম জারতাই? খবিসর খবিস সকল মানুষের লগে লাগতা কিতার লাগি তোমরা? আল্লাহর কালাম তুই আল্লাহ বিলে পারতা নাই তারা ওরাইতা।
আল্লাহর কালামের লোকে বাহাদুরি করে। তোমরা তো তোমরা তো শয়তান থেকে আরো খারাপ বে। তোমরা নমাজ পড়ো নি চাইরো গিয়ে? হেই হানো গিয়া পড়ো, কিতা নমাজ পড়ো তোমরা? তোমরা নমাজ পড়ো নি চাইরো গিয়ে? হ্যাঁ পড়ো না নি? খবিস ইতা তা শয়তানি তা মাদেশাত ইগুরে ইটা মাদ্রাসাত যে হইতো ভর্তি হইতো শয়তানি না নিটা? এই এটা শয়তানি না শয়তানি নাই? এই এটা শয়তানি না শয়তানি নাই? মাতে না নেবে এটা শয়তানি না শয়তানি না চাইরো কর তোমরা? হ্যাঁ হ্যাঁ চাইরো কর শয়তানি এটা। আরো লাগবো নি পিঠা? পিঠা লাগবো নি আরো? হ্যাঁ শালো ফাড়া মারি তোর মন আবি ধরতাম নি ফাড়া মারি দেখতে নি মুড়কর দিতাম নি তুই সেইটা? হ্যাঁ মুড়কর দিতাম নি দিতাম নি মুড়কর ফের চেষ্টা করলি মুড়কর মারলেও না। হ্যাঁ নদী মুড়কর দিতে চেষ্টা করলি মু মানুষের লগে লাগতাই ফাজিলর ফাজিল হল ফাজিল হল খানো ছাড়িয়া যাইবাই নি একবারে? হ্যাঁ চির মুক্তি দিয়া যাইবাই তো, আর কোনোদিন আইবাই নি তাই উপরে? ক্ষমা চাইতাই নি? চাও মাফ চাও যাও, যাও মাফ চাও, নির্দ্বিধায় মাফ চাও যাও। হো আল্লাহর বন্দার কাছে মাফ চাও যাও। যে বেটা লিয়ে আইছে তোর লগে আমার দুশ্মনী আছে নি? তোমরা লগে আমার দুশ্মনী আছে নি রে? হেই তোমরা লগে আমার দুশ্মনী আছে নি? তোমরা আমি চিনি নি? হ্যাঁ কই ফানিশা কর বাড়ি যা মাফ চাও যাও, যা মাফ চাও যাও, যাও হো না মাফ চাও, ফাও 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 বাড়াই দাও, মাফ চাও, ক্ষমা চাও, মাতিয়া ক্ষমা চাও, ক্ষমা চাও, এই ক্ষমা চাও না, ক্ষমা চাও। কিতা করছো ওখানের ক্ষমা চাও, তার লগে কি করছো ব্যবহার করছো ওখানের ক্ষমা চাও। তোমরা চাইরোটাই ক্ষমা চাইতাই নি না মোশন করতাই বইয়া? ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, মাফ চাইতাই নি? এই মুক্তি মাত্তাই না মাত্তাই না, ক্ষমা চাইতাই নি চাইরোগে? ক্ষমা চাইতাই নি রে? তে চাও জলদি জলদি চাও।
আর মাফ করিয়া দিলাও।
তুমি না কইলা আরো কিতা মাফ তো করিয়া দিব, তুমি তাইরে ছাড়িয়া যাইবাই নি?
তারা চাইরগু চাইরগু
চারিজন ছাড়িয়া যাইবাই নি? চারিজনে যে মিলিয়া আমারে মারলাই, আমারে যে মারলাই গো।
তোমরা চাইরোগে মার মারছো নি তানে? তোমরা মারছো নি তানে? হ্যাঁ তোমরা চাইরোগে মারছো নি ভাই? কটা মারছো? তুমি মারি দাও কয়টা এখন তারা রে? হ্যাঁ তুমিও কয়টা মারি দাও তারা রে মারিয়া। এই মাথো না কিতা লাগিবে সময় মারাই নি, আমি সময় কম নামাজ পড়ছি না আমি এখনো। মাথো ক্ষমা চাও,
ছাড়িয়ে যাইবা কি নি? আর আমরা ফুড়িরে সাজা দিবাই নি?
না না
হ্যাঁ, তোমরা লোকে যতজন আছেন কেউ সাজা দিবাই নি?
না
সাজা দিলে কিন্তু খবর খারাপ হইব, মেসা বাস হইন হইলে নো আল্লাহ বার্তা নাই।
তোমরা কইসলাই নি গান? হেই, তোমরা এখানে কইসলাই নি আল্লাহ পারতা নাই তোমরা রে ওরাইতা কইছো নাই তোমরা?
না।
এটা কইছই না তারা, হুদাও তোমরা মাতর বা এটা তারা কইছই না।
তে যাও, আমরা রেগুরে আর সাজা দিও না, মাফ করে দিলাম, যাও। আর তাতে কোনোদিন সাজা দিবাই নি।
আও জায়গা দাও, বউ জায়গা খানা ধরো, দয়া দি দয়া দি খানা ধরো, আমার সব খানা ধরো টাইটছে।
মাথা তুলো।
বাস এরকম মুসলমান নি তোমরা গুণ হইছে না হইছে না? একটা আরেকজন আরেক বেটার মেয়ের উপরে তোমরা ভোট দিছো, গুণা হইছে না হইছে না?
আইসে
জুড়ে মাত, গুণা হইছে না হইছে না?
আইসে
গুণা হইছে। এটা অন্যায় খাম ইখান তোমরা আর অন্যায় নি না ন্যায়?
না
অন্যায়। হ্যাঁ, যা করছো ভুল হইছে না হইছে না?
আইসে
হইছে। আর এটা করবাই কোনোদিন?
না।
হ্যাঁ, ঠাস ঠাসে গেল চলাও, খোয়ার এটা করতাম না, এর মধ্যে তোমা করে দিব। ঠাস ঠাসে গেল চলাও দয়ার দিয়ে দূরে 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 ঠাস ঠাসে খোয়ার এটা করতাম না, আর এটা করতাম না, জুড়ে জুড়ে খো মারো, জুড়ে জুড়ে মারো, জুড়ে আওয়াজ খানো, আওয়াজ মারো, নাই মারতাম,
আর এটা করতাম না, আর এটা করতাম না।
ঠাস ঠাসে মারো। হ্যাঁ হও, তোমরা হাসা মুসলমান, তোমরা গরু খাওনি? হ্যাঁ, গরু খাওনি তোমরা?
হুম
হ্যাঁ, এদিকে তোরা এদিকে খাওনি, আসা দিকে তোরা হাসা মাত্রায় না মিশা মাত্রায় আমি তো বুঝি আর না। দিকে আ করো চাই, তোরা গরুর মাংস খেয়ে যাচ্ছে, আ করো, এই আ করো, গরুর মাংস তোরা খাবাইয়া দে, খাবাইতাম নি খানে গরু খাওনি তোমরা? হ্যাঁ, এই খাওয়াতে তো অসুবিধা কিতা? খাইলে অসুবিধা আছে নি? তা মুসলমান তোমরা চাইলোটা। হ্যাঁ, তোমার নাম নাই এখানে, তোমার নাম কিতা? তোমার মাঝে বড় সাইডগুর মাঝে বড় যে গতি কোন নাম কিতা? ফটফটাইয়া মাতো। তোমরা সাইডগুর মাঝে বড় যে কোন নাম কিতা? হ্যাঁ, তোমরা সাইড জনের মাঝে বড় যে এটার নাম কিতা শিখাইছি?
না জানি না।
জোরে কও, কিতার লাগে জানো না? ফুঙ্গানি তোমরা, তোমরা ফুঙ্গানি, জন্ম ঠিক নাই নি তোমরা, তোমরা জন্ম ঠিক নাই নি?
ভাত খাবো, ভাত খাবো।
হ্যাঁ, লাত খাওরা মানে ফুঙ্গা, তোমরা ফুঙ্গা, তোমরা আর দৌড়া খাইছিলাই নি? তোমরা আর দৌড়া খাইছিলাই নি?
না
খাইছো না, কেউ ধরছে না তোমরা রে?
না।
আচ্ছা, তাই লোকে লাগলাই যে মেইন কারণটা কিতা লাগার? তাই লোকে চার বছর আগে যে লাগলাই তাই লোকে মেইন কারণটা কিতা?
কিচ্ছু না।
কিচ্ছু নাই লাগলা এখানে। হাই তোমরা কিচ্ছু করছে নি? মেয়েটাই তোমরা কিচ্ছু করছে নি?
সুন্দর বেশি ওটা লাগে।
মেয়ে সুন্দর বেশি তে কিতা দিলাই সুন্দর সাইরে সুন্দর দিকা কিতা দিছো? তাইরে সুন্দর দিকা কিতা দিলাই বেশি কিতা দিছো তাইরে?
কষ্ট দিছি, কষ্ট দিছি।
হ্যাঁ, খালি কষ্ট দিছো। সুন্দর দেখিয়া মানুষের কষ্ট দেননি? হ্যাঁ, তে তো তোমরা আরো কষ্ট পাইতাই। তোমরা খালি কষ্ট দিছো যখন, তোমরা কষ্ট দেওয়া আসনি না নাই? আসনি না নাই? তোমরা কষ্ট দেওয়া আসনি না নাই?
আছে।
বাঘর উপরে টাক আছে, শেরের উপরে সুয়াসের আছে। আল্লাহর কালামর লগে চাইও বেটাগিরি দেখাইবা আর কোনোদিন পারবা? আর দেখাইবা কোনোদিন? হ্যাঁ, আল্লাহর কালামর লগে বেটাগিরি দেখাইবা নি আর কোনোদিন? হ্যাঁ,
না।
আর দেখাইবা নি কোনোদিন?
না।
হ্যাঁ, তোমরা লাত খাওরা যখন লাত দুইটা খাইয়া যাও, দুইটা লাত মারি আমি। হ্যাঁ, আমার দুইটা লাত খাইয়া যাও। হ্যাঁ, হারায় না যাইবা কেন এখন? তোমরা ছাড়িয়া দিব, যাইবা কোন জায়গা? তোমরা যাইবা কেন? যাইবা কোন জায়গা? তাড়াতাড়ি মাতো, কোন জায়গা যাইবা?
যেন সারিয়া দিবে না যাইব।
আমি যেন ছাড়িয়ে দিয়ে দিব, ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, আমি তোমরা ছাড়িয়া দিই আর তোমরা যাইতা গিয়া শিলচর বড় মসজিদ, মুসলমান যখন। হ্যাঁ, শিলচর বড় মসজিদ যাইতা কি তোমরা? হ্যাঁ, কিতা কইছি বুঝছো নি?
হুম।
তোমরা শিলচর বড় মসজিদ যাইতা গিয়া। হ্যাঁ, ঠিক আছে, সোজা যাবো, সোজা যাবো। এলাইন ছাড়ো, তাই ফিরতে ওয়াল থেকে ওয়াল থেকে ফিট রাও, এলাইন ছাড়ো। তোরা কয়টা আছো?
রাইট।
ষাটটা। যাইতা গিয়া ছাড়িতাম খানো যাইতা শিলচর কোন জায়গা?
বাড়িতে কোনো প্রবলেম নেই।
বড় মসজিদ। তাই বাড়ির কোনো প্রবলেম আছে নি? হ্যাঁ,
আছে।
কিতা আছে? তোমরা জাদু দু করছো নি তাইরে? কিছু করছো নি তোমরা? কিছু করছো নি রে?
এটা তো আগে ক্ষতি করিয়া দিয়েছে।
কি কি কিতা করছে?
তার বড় বোনের লগে।
তার বড় বইনের লগে। আচ্ছা, তার বড় বইন আছে নি আর এগু?
যেখানে বিয়া হয়েছে বাড়ি আমার বাড়ি অশান্তি।
ও, এগুর কিতা হয়েছে? এগুর কিতা সমস্যা?
কিছু সমস্যা নাই, তাই লগে তাই দরবার লাগবো বেশি।
হ্যাঁ, ও
একটা বাড়িতে গিয়ে দরবার করবো, বাড়িতে গেলে কি দরবার শেষ।
আচ্ছা, ঠিক আছে। এটা ভারে না, এটা করবা চাইও তোমরা। আমি তোমরা ছাড়িয়া দিয়ে আর তোমরা খানো ধরছো, খো আমরা তোবা করলাম, খো আমরা তোবা করলাম, আর কখনো মানুষের লগে লাগতাম নাই।
তওবা করলাম, আর কখনো মানুষের লাগতো না।
খো আল্লাহর কসম খাইয়া কইয়ার, সুলাইমান নবীর দুয়াই দিয়া কইয়ার, শেষ নবীর দুয়াই দিয়া কইয়ার, তিনশো ষাট আউলিয়ার দুয়াই দিয়া কইয়ার,
আল্লাহ
এখন তার বড় বোনের লাগবো না, যেখানে অন্য আছে
আর কখনো কোনো মানুষের লগে লাগালাগি করতাম না, কোনো মানুষের ডিস্টার্ব করতাম না।
আর কখনো কোনো মানুষের লগে লাগালাগি করতাম কোনো মানুষের ডিস্টার্ব করতাম না।
আয় আল্লাহ, তুমি আমরা মাফ করে দাও।
আল্লাহ তুমি আমাদের মাফ করে
তারাও মাফ করে দিছুন, তারা মাফ করে দিছুন না দিছুন না? হ্যাঁ, তুই তোমরা হইলে মাফ করে দিলাই না নিওলা, এক জোড়াও দিলাই না, নেই মারি ফেলাইলাই না তোমরা হইলে। হে তোমরা চাইরোটা জিন ওই মেয়ের শরীর থেকে বের হয়ে এই মুহূর্তে শিলচর বড় মসজিদ চলে যাও, যাও। ইয়া আল্লাহ, যে বসাই গো, কি হয়েছে তোমার? ঘুমাইলা এখানে? হ্যাঁ, কি হয়েছে গো তোমার? কি হয়েছে গো? হুম, ওকে, হ্যাঁ, তো তোলা কেন হইলা চিনো না?
মামা।
কিতা হয়েছিল একটু আগে তোমার? একটু আগে কিতা হয়েছিল গো? ওইটাই আর কিছু? হ্যাঁ, কিছু ওইটাই আর না। সাইডটা জিন লাগছিল তোমার লগে, সাইডটারে এখন শিলচর বড় মসজিদ ছাড়ে তোমার শরীর থেকে বাইর করিয়া ছাড়িয়া দেবো হয়েছে। হো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিফার মালিককে আল্লাহ।
আল্লাহ
লাল কাপড় পিন্দিও না, হলুদ কাপড় পিন্দিও না, ও ওটা কিতা লাগাইছো শরীর তার লাগাইও না, ওটার শরীর লাগাইও না, বুঝছো নি? আল্লাহ আর নমাজ ছাড়িও না। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন।
আমি নাই না
কোন ক্লাসে পড়ো? নাইনও পড়ো। আচ্ছা, আল্লাহ তোমার শিফা তো বাড়ি কেন?
পানি সরকার।
ফানি সাগর। আল্লাহ তাআলা শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিনে ধরলে মানুষে কিতা না করে, মানুষে তো বুঝে না। জিনে মানুষের মানুষের শরীরের অস্তিত্বরে নষ্ট করে ফেলে। কেমন
কিতার শক্তি দেখাইছে বা তুড়ি ফুড়িয়ে আমার লাত মারি বইয়ে নিয়ে বেড়াইছে।
আপনারে
হুম, এরপরে আমি মুট খুলি না তো মুট মনে ধরছে যে এসে তেল ভরা দিই, তেল ভরা দিই খানে উনি দিই কিন্তু ছাড়ে মুট এসে এসে মুট খুলিয়ে মুটের ভিতরে তেল দিয়ে বসাইছে, সে সারি আমার গা তুলছে খুঁজছে কয় আমার অবস্থা খারাপ করে দিব।
এটা কইতে পারো নাকি কিছু? আপনার অবস্থা খারাপ হইল।
এরপরে কই অবস্থা খারাপ করবে দেখা যাবে, আগে তেল দিই ধরে।
আচ্ছা যাই হোক, আল্লাহ এখন শিফা দিছে।
এরপরে আধা ঘন্টা পরে সার্চের পরে লই আইছি।
আচ্ছা ঠিক আছে।